আমি একজন উদ্যোক্তা, আর আমরা জাহাঙ্গীর কমিউনিটি সেন্টারও একটা মেহেদি ফেস্টিভ্যাল চলের, তো এটার স্টল দিছি এখানেও, প্লাস আরও বেশ কয়েকটা স্টল আছে, বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, জেন্টস প্লাস লেডিস আইটেম আছে, থ্রি পিস আছে, টু পিস আছে, প্লাস কসমেটিক্সও অনেক বেশি ভেরিয়েশন আছে এখানেও।
আমরা বেশ সিলেট থাকি আইছি, আর আমরা dress, jewellery, one piece, two piece, বোরকা, হিজাব, মোটামুটি সব কালেকশনও আপনারা পাইবা এক চাদর মানে নিচে। তবে এখানে আইসলাম অনেক আশা নিয়া যে মৌলভীবাজার সেলটা খুব ভালো হইব, কিন্তু আসলে মানে কোনো কাস্টমার নাই। আমরা খুবই হতাশ। স্বাভাবিক যে আমরা অনেকে দূর থেকে আইছি। তো আপনারা সব আইবা, মৌলভীবাজারবাসীর একটাই রিকোয়েস্ট করবো যে আপনারা আইবা, কিনইন আর না কিনইন, আইয়া অন্তত ভিজিট করিয়া যাইবা, পছন্দ হইলে কিনবা। তবে আমরা এখানে যারা যারা আছইন ঢাকা, সিলেটর, মৌলভীবাজারের বেস্ট স্টলাররা আছইন, অবশ্যই তারা তারা বেস্টটা দেওয়ার চেষ্টা করবা। আর ডিসকাউন্ট তো আছেই, আমরা সর্বোচ্চ যতটুকু পারি ডিসকাউন্ট আপনার সবরে দিব। তো অবশ্যই আমার মানে রিকোয়েস্ট থাকবো মৌলভীবাজারবাসীর উপরে যে যারা তারা যেন আইন।
জাহাঙ্গীর কমিউনিটি সেন্টারও 3 দিন ব্যাপী মেলা চলের, এক্সিবিশন। আমরা সিলেট, ঢাকা, চিটাগাং থাকি আইছি, মৌলভীবাজারের লোকাল স্টল আছে, অনলাইন অফলাইন পেজ, প্রোডাক্ট দেখিয়া নেওয়ার সুবর্ণ সুযোগ এবং ঈদ উপলক্ষে সব স্টলও চলের 15% থাকি 30% পর্যন্ত মূল্য ছাড় এবং প্রোডাক্ট সুন্দর দেখিয়া বুঝিয়া নিতা পারবা। এর ভিতরে আছে বাইরের bag, jewellery, cosmetics, makeup item, কাপড় পাকিস্তানি, ইন্ডিয়ান, আর আছে আপনার ফুড স্টল আছে, মেহেন্দি আছে, হেনা আছে, হেনা করিয়া যাইতা পারবা, মেহেন্দি কিনিয়া নিয়া যাইতা পারবা। আপনারা আগামীকালকে পর্যন্ত আমরা আছি ইনশাআল্লাহ। যদি আপনারার সমাগম হয় বালা, তাইলে আমরা আরও একদিন বাড়াইবার চিন্তাধারা করলাম, এটা পরবর্তীতে জানানি হইব।
ঈদরে সামনে রাখি এটা মেন, যেহেতু এটা মেহেদি ফেস্টিভ্যাল, তো মেহেদি এখানে আইয়া মেহেদিও পরতা পারবা।
আমরা এখানে ভাইয়া কালকে থেকে স্টার্ট হইছে এই ফেস্টটা। এটা হইলো মোনাফ অ্যারেঞ্জ করছইন, মোনাফ ইয়ত থাকি। তারা হইলো গিয়া ঈদ অ্যান্ড মেহেদি ফেস্ট। এখানের মধ্যে বিভিন্ন ধরনের কাপড় আছে, আপনি দেখতে পারবা, বিছানা চাদর আছে, শাড়ি আছে, সালোয়ার কামিজ আছে, two piece, ready two piece, unready kameez, everything, even জুয়েলারিও আছে, চুড়ি থাকি ধরিয়া কানর দুল, ক্লিপস, এভরিথিং সবটাই পাওয়া যায়। আর মেহেদির লাগি আমি আছি আমার পেজ হোমিজ মেহেদি লইয়া। হোমিজ মেহেদির পেজর স্টলও আইয়া আপনি যদি মেহেন্দি ফিনতা চাইন, তাইলে আপনারা জাস্ট স্টলও আইয়া যোগাযোগ করলে হইব। অর্গানিক মেহেন্দি সেল দিরাম আমরা। যারা যারা আছইন যে মেহেদি নিজে ফিনতা পারইন, বাস অর্গানিক মেহেদি তুকাইরা, আপনারা আইয়া জাস্ট আমরার কাছ থেকে মেহেদি কালেক্ট করতা পারবা।